আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থীদের সিরিয়া ও মিশর উত্তর আফ্রিকায় মুসলিম শাসনের ইতিহাস অর্থাৎ ফাতেমী, আইয়ুবী ও মামলুক বংশ সম্পর্কে যে কোর্সটি রয়েছে সেটির একটি এক্সক্লুসিভ সাজেশনস দেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। খ বিভাগ এবং গ বিভাগ পেতে হলে পরবর্তী ভিডিওটি যেটি দেওয়া হবে সেটির প্রতি নজর রাখতে হবে। আমরা ক বিভাগের অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো দিব, এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো থেকেই যেই কোনো বছরের যেই কোনো পরীক্ষায় এখান থেকে মোটামুটি আট থেকে দশটি প্রশ্ন, ভাগ্য ভালো হলে দশের অধিক প্রশ্ন আপনারা কমন পাবেন ইনশাল্লাহ। তো আমরা দেরি না করে হচ্ছে আমাদের যে প্রশ্নগুলো সাজেশনের সেগুলো এখন পড়ব, আপনারা মনোযোগ সহকারে খেয়াল করবেন। ইফ্রিকিয়া কি? এক নম্বর উত্তর হচ্ছে ইফ্রিকিয়া উত্তর আফ্রিকার লিবিয়া এবং তিউনেসিয়াকে একত্রে বলা হয় হচ্ছে ইফ্রিকিয়া। মাগরিব শব্দের অর্থ কি? মাগরিব অর্থ হচ্ছে পশ্চিম। আগলাবি শাসনের প্রতিষ্ঠাতাকে? আগলাবি শাসনের প্রতিষ্ঠাতা ইয়াহ ইব্রাহিম বিন আগলাব। জিয়াদুতুল্লাহকে? জিয়াদুতুল্লাহ ছিলেন শেষ আগলাবি শাসক। তারপর হচ্ছে উত্তর আফ্রিকায় কত খ্রিস্টাব্দে ফাতেমি খেলাফত প্রতিষ্ঠিত হয়? নয়শো নয় খ্রিস্টাব্দে। আবদুল্লাহ বিন মাইমুন কে ছিলেন? আবদুল্লাহ বিন মাইমুন ছিলেন ফাতেমি মতবাদের প্রধান প্রচারক। আবদুল্লাহ বিন মাইমুন ছিলেন ফাতেমি যে মতবাদ ছিল তার প্রধান প্রচারক। ফাতেমি খেলাফতের প্রতিষ্ঠাতাকে? ফাতেমি খেলাফতের প্রতিষ্ঠাতা ওবায়দুল্লাহ আল মাহাদি। শিয়াদের প্রথম ইমামকে? শিয়াদের প্রথম ইমাম হজরত আলী রাদিয়াল্লাহু। শিয়াদের দ্বাদশ ইমাম কাকে বলা হয়? শিয়াদের দ্বাদশ ইমাম মোহাম্মদ আল মুক্তাজারকে বলা হয়। শিয়াদের সপ্তম ইমাম কাকে বলা হয়? শিয়াদের সপ্তম ইমাম বলা হয় হচ্ছে ইসনা আশরিয়াদের মতে শিয়াদের সপ্তম ইমাম মুসা আল কাজিম, কিন্তু আস-সাবিদের মতে সপ্তম ইমাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। এগারো নম্বর হচ্ছে সালামিয়া কি? সিরিয়ার একটি শহর ও ফাতেমি আন্দোলনের গোপন কেন্দ্র যা সালামিয়া নামে পরিচিত ছিল। সিরিয়া কোন মহাদেশে অবস্থিত? সিরিয়া হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত। ফাতেমিদের প্রথম রাজধানী কোথায় ছিল? ফাতেমিদের প্রথম রাজধানী ছিল হচ্ছে কায়রোয়ানের শহরতলি রাকাদায় ছিল। আল মানসুরিয়া এটি কি? খলিফা আল মানসুরের প্রতিষ্ঠিত একটি শহরকে বলা হয় হচ্ছে আল মনসুরিয়া। আল মনসুরিয়া শহরকে প্রতিষ্ঠা করেন ফাতেমি খলিফা আল মনসুর আল মনসুরিয়া শহর প্রতিষ্ঠা করেন। পাশ্চাত্যের মামুন বলা হয় কাকে? পাশ্চাত্যের মামুন বলা হয় খলিফা আল মুইসকে, কারণ আব্বাসী খিলাফতে আল মামুন হচ্ছে সবচেয়ে জ্ঞান বিজ্ঞানে অবদান রেখেন। তো এখানেও পাশ্চাত্যের মামুন বলা হচ্ছে খলিফা আল মুইসকে। কোন মুসলিম সেনাপতি উত্তর আফ্রিকা জয় করেন? উত্তর হচ্ছে জওহার আল সিকিলি তিনি হচ্ছে উত্তর আফ্রিকা জয় করেছিলেন। মিশর কোন মহাদেশে অবস্থিত? মিশর আফ্রিকা মহাদেশে অবস্থিত। মিশর আফ্রিকা মহাদেশে অবস্থিত। মিশর বিজয়ী মুসলিম সেনাপতির নাম কি? মিশর বিজয়ী মুসলিম সেনাপতির নাম জাওহর আল সিকিলি। আলেকজান্দ্রিয়া কোথায় অবস্থিত? এটি হচ্ছে মূলত মিশরে অবস্থিত। কায়রো নগরী কত খ্রিস্টাব্দে নির্মিত হয়? এটি নির্মিত হয় নয়শো উনসত্তর খ্রিস্টাব্দে নির্মিত হয়। কায়রো নগরী কে প্রতিষ্ঠা করেন? কায়রো নগরী প্রতিষ্ঠা করেছিলেন খলিফা আল মুইজের সেনাপতি জাওহার আল সিকিলি। তিনি হচ্ছে কায়রো নগরী প্রতিষ্ঠা করেন। ফুস্তাত কোথায় অবস্থিত? ফুস্তাত মূলত হচ্ছে মিশরে অবস্থিত। ফুস্তাত মিশরের একটি শহর। আল কাহিরা নগরীর প্রতিষ্ঠাতাকে? এই আল কাহিরা নগরী প্রতিষ্ঠাতা হচ্ছে খলিফা আল মুইজের প্রধান সেনাপতি জাওহার আল সিকিলি। তিনি হচ্ছে আল কাহিরা নির্মাণ করেন। দারুল হিকমা জিনিসটা কি? এই দারুল হিকমা এটি হচ্ছে ফাতেমী খলিফা আল হাকিম কর্তৃক প্রতিষ্ঠিত জ্ঞান চর্চা কেন্দ্রের নাম হচ্ছে দারুল হিকমা, যাকে বিজ্ঞান একাডেমিও বলা হয়ে থাকে। দারুল হিকমা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? এই দারুল হিকমা এক হাজার পাঁচ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। খলিফা আল হাকিম কোন পাহাড়ে মৃত্যুবরণ করেন? খলিফা আল হাকিম কোন পাহাড়ে মৃত্যুবরণ করেন? খলিফা আল হাকিম মুকাভাম পাহাড়ে মৃত্যুবরণ করেন। মুকাভাম পাহাড়ে মৃত্যুবরণ করেন খলিফা আল হাকিম। কোন ফাতেমি খলিফা আমিরুল মোমিনিন উপাধি ধারণ করেছিলেন? ফাতেমি খলিফা আল হাকিমের উপাধি ছিল আমিরুল মোমেনিন, অর্থাৎ আমিরুল মোমিনিন উপাধি ধারণ করেন হচ্ছে খলিফা আল হাকিম। সর্বশেষ ফাতেমী খলিফার নাম কি? সর্বশেষ ফাতেমীয় খলিফার নাম আল আদিদ। নওরোজ কি? নওরোজ হলো মিশরীয়দের বসন্তকালীন মহা উৎসব। গুপ্তঘাতক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? গুপ্তঘাতক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হাসান বিন সাবা। আর আতাবেগ কার উপাধি ছিল? এই আতাবেগ উপাধি ছিল হচ্ছে সেলজুক সুলতান মালিক শাহ এর প্রধান উজির নিজামুল মুলকের উপাধি ছিল হচ্ছে আতাবেগ। আইয়ুবী বংশের প্রতিষ্ঠাতাকে? এই আইয়ুবী বংশের প্রতিষ্ঠাতা মূলত সালাউদ্দিন আইয়ুবী। আইয়ুবী বংশের প্রতিষ্ঠাতা আহ কার নাম অনুসারে আইয়ুবী বংশের নামকরণ করা হয়? সালাউদ্দিন আইয়ুবীর পিতা নাজিমুদ্দিন আইয়ুবীর নামানুসারে আইয়ুবী বংশের নামকরণ করা হয়। হিট্টিনের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? হিট্টিনের যুদ্ধ সংঘটিত হয় এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে। গাজী কার উপাধি ছিল? গাজী উপাধি ছিল মূলত আইয়ুবী বংশের শাসক সালাউদ্দিন আইয়ুবীর উপাধি ছিল গাজী। ক্রুসেড শব্দের অর্থ হচ্ছে ধর্মযুদ্ধ।
আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? এই আল আকসা মসজিদটি জেরুজালেমে অবস্থিত। কয়টি মানে ক্রুসেড কয়টি পর্যায়ে সংঘটিত হয়? ক্রুসেড মূলত তিনটি পর্যায়ে সংঘটিত হয়। আইয়ুবী বংশের শেষ শাসকের নাম কি? আইয়ুবী বংশের শেষ শাসকের নাম কি? আইয়ুবী বংশের শেষ শাসকের নাম তুরান শাম। আইয়ুবী বংশের শেষ শাসকের নাম হলো তুরান শাম। মামলুক মামলুক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সাজারুদ্ধার। মামলুক বংশের প্রতিষ্ঠাতা সাজারুদ্ধার। মামলুক শব্দের অর্থ হচ্ছে কৃতদাস। মামলুক বংশের প্রথম শাসক কে ছিলেন? মামলুক বংশের প্রথম শাসক সাজারুদ্দার। বাহারি মামলুকরা কোন দ্বীপে বসবাস করত? বাহারি মামলুকরা রাওদা দ্বীপে বসবাস করত। আইনি জালুতের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? আইনি জালুতের যুদ্ধ বারোশো ষাট খ্রিস্টাব্দে সংঘটিত হয়। সুলতান কালাউনের প্রতিষ্ঠিত হাসপাতালের নাম হচ্ছে আল মারিস্তান আল মানসুরি। আল মারিস্তান আল মানসুরি কি অথবা আল বিমারিস্তান এটি কি? এটি হচ্ছে কালাউন নির্মিত শয্যাশায়ী হাসপাতাল আল মারিস্তান আল মনসুরি নামে পরিচিত। কোন যুদ্ধে প্রথম সেলিম মামলুকদের পরাজিত করেন? মারুজি দাবিকের যুদ্ধে প্রথম সেলিম মামলুকদের পরাজিত করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ যে প্রশ্নগুলোর কথা বললাম এর মধ্যে আরেকটি প্রশ্ন হচ্ছে সর্বশেষ মামলুক শাসকের নাম কি? সর্বশেষ মামলুক শাসকের নাম হচ্ছে তুমান। এই উনপঞ্চাশটি প্রশ্ন থেকে আপনাদের যেই কোনো ব্যাচের যেই কোনো ইয়ারের যারা মানে প্রথম বর্ষের পরীক্ষার্থী থাকবেন তাদের হচ্ছে এই উনপঞ্চাশটি প্রশ্ন থেকে আট থেকে দশটি বা তার চেয়ে বেশি প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে। আপনারা পরীক্ষার প্রস্তুতি গ্রহণের আগে অবশ্যই এই প্রশ্নগুলো দেখে নেবেন একবার। এবং পরবর্তী ভিডিওতে আপনাদের যে খ বিভাগ এবং গ বিভাগ এই দুইটি বিভাগের সাজেশন আমি প্রদান করব। সেগুলো থেকে এবছর যারা পরীক্ষা দিবে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের পঁচিশ সালে এসে প্রথম বর্ষের ফাইনাল যারা দিচ্ছেন তাদের হচ্ছে সেখানে কমন আসবে। তো চ্যানেলটিতে চোখ রাখুন এবং চ্যানেলটি আপনার বন্ধু যারা ইতিহাস, ইসলামের ইতিহাস কিংবা যে কোনো বিভাগের বাংলাদেশের ইতিহাস পড়তে চায় তাদেরকে চ্যানেলের সাথে যুক্ত করে দিন, সবার কাছে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।